Welcome guys, তোমাদের Golpo & Porasona চ্যানেলে অত্যন্ত স্বাগত। আজকে আমি তোমাদেরকে দ্বাদশ শ্রেণীর শিখনের সংজ্ঞা সম্পর্কে আলোচনা করব। তো শুরু করছি। তো শিখন কথাটির অর্থই হলো যে আচরণের পরিবর্তন। তো সাধারণভাবে শিখন বলতে অভিজ্ঞতার অনুশীলনের মাধ্যমে আমাদের মানুষের যে আচরণের পরিবর্তনটা সাধিত হয়ে থাকে সেটাকেই কিন্তু এক কথায় আমরা শিখনটা বলতে পারি। তো যে প্রক্রিয়ার মাধ্যমে শিশুর আচরণের পরিবর্তন সাধিত হয় এবং একই সঙ্গে সে নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করতে পারে এবং সে সমস্যা সমাধানের ক্ষেত্রেও দক্ষ হয়ে ওঠে, তো তাকেই কিন্তু এক কথায় শিখন বলা হয়ে থাকে। তো বিভিন্ন মনোবিজ্ঞানী বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এটার সংজ্ঞা দিয়েছেন। প্রথমে হচ্ছে বিশিষ্ট মনোবিজ্ঞানী থর্নডাইক, তোমরা অনেকেই শুনেছো থর্নডাইকের নাম। থর্নডাইকের পুরো নাম হচ্ছে এডওয়ার্ড লি থর্নডাইক। তিনি আমেরিকার বিশিষ্ট একজন মনোবিজ্ঞানী ছিলেন। তার মতে উদ্দীপক আর প্রতিক্রিয়ার মধ্যে যথাযথভাবে সম্পর্ক স্থাপন, এটাই হচ্ছে শিখন। তারপর ম্যাকডুগালের মতে শিখন হলো উদ্দেশ্য সাধনের জন্য উপযুক্ত উপায় নির্বাচন করার ক্ষমতা। মনোবিজ্ঞানী ওলফুক বলেছেন অভিজ্ঞতার কারণে ব্যক্তির মধ্যের যে জ্ঞান এবং আচরণের আপেক্ষিক পরিবর্তন সাধিত হয় তাই হচ্ছে শিখন। আজকে তোমরা নতুন কোনো একটা অভিজ্ঞতা সঞ্চয় করলে, তারপর তোমাদের মধ্যে যে জ্ঞান এবং আচরণের পরিবর্তনটা ঘটলো সেটাই হলো হচ্ছে শিখন। আর মনোবিদ বার্নার্ড শাহ বলেছেন শিখন হলো অনুশীলনের মাধ্যমে আচরণের পরিবর্তন, যেটা আমি ভিডিওর প্রথমেই তোমাদেরকে কথাটি বললাম যে অভিজ্ঞতা আর অনুশীলনের মাধ্যমে ব্যক্তির যে আচরণের পরিবর্তনটা সাধিত হয় সেটাই হলো হচ্ছে শিখন। তো সুতরাং উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা এই কথাটি বলতে পারি যে শিখন হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে ব্যক্তির আচরণের পরিবর্তন হয়, অভিজ্ঞতার সঞ্চার হয়, জ্ঞান চিন্তন দক্ষতার বিকাশ হয়, নতুন পরিস্থিতির মোকাবিলা করার জন্য সে দক্ষ হয়ে ওঠে এবং কর্মক্ষমতাও তার বৃদ্ধি পায় এবং আরও নতুন নতুন বিষয় সে জ্ঞান অর্জন করতে পারে। তো এই ছিল হচ্ছে তোমাদের শিখন, আমি এটুকুই বললাম। তো তোমাদের যদি এই নোটটা ভালো লেগে থাকে তোমরা কমেন্ট বক্সে আমাকে জানিও, আমি এটার পিডিএফটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে এবং লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। বাই।